আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস ভুনা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি একটি কড়াই নিয়েছি আর সেখানে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে হালকা, তারপরে কিন্তু অন্যান্য সব মশলা দেব। তো এখানে আমি দিয়ে নেব দারচিনি, এলাচ, তেজপাতা। বলে রাখি যে অনেক কিছু দিয়েই তো মুরগির মাংস খায়, যেমন হচ্ছে আলু, আবার অনেকে ভুনা একদম, কিন্তু কাঁঠালের বিচি দিয়ে কি কখনো খেয়েছেন? কাঁঠালের বিচি দিয়ে খেতে কিন্তু অনেক মজা। তো এখানে যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে নিয়েছি। এই কাঁচা মশলা বাটা মশলাগুলোকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না আসে। তার জন্য আমি এখানে হালকা পরিমাণে একটু পানি অ্যাড করে নিচ্ছি। অনেক বেশি তাপ হয়ে গিয়েছে চুলায়, চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তারপরে যখন পানিটা ফুটে উঠেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে, এখন আমি এখানে শুকনো মশলা যেগুলো আছে, যেমন হচ্ছে এখানে লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপরে এর মশলা থেকে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কাঁঠালি বিচি দিয়ে মুরগির মাংস এটা নতুন কোনো কিছু না, এটা হচ্ছে যদি আপনাদের এলাকায় খেয়ে থাকেন তাহলে তো জানেন যে এটা কত মজা, আর যদি না খান তাহলে আপনারা আমার এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। তো যাই হোক, এখানে মশলা তেলটা উঠে গিয়েছে, আমি এখানে মাংসটা দিয়ে নিচ্ছি। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো আমার এখানে মাংসগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর হচ্ছে কি করব, কষানিতে রেখে দেব। আর এই কষানোর মধ্যে কিন্তু আমি কাঁঠালের বিচিটা দেব না, বলে রাখি। কাঁঠালের বিচিগুলোকে পরিষ্কার করার সুবিধার্থে আমি আধা ঘন্টা পর্যন্ত সিদ্ধ করে তারপরে সেগুলোকে খুব ভালো করে হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এক সাইডে রেখে দিয়েছি, সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি। তো এই যে মাংসের মধ্যে থেকে যে পানিটা উঠে আসছে, এই পানিটা দিয়ে কিন্তু আমি আমার হচ্ছে মুরগির মাংসটা কষানো শেষ করবো। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না, মশলা কষাতে যে পানিটুকু অ্যাড করেছিলাম শুধু ওইটুকুই। এই পর্যায়ে চুলার জালটা একদম মিডিয়াম লো হিটে রাখতে হবে, কারণ হচ্ছে হিট যদি কম থাকে, এই যে পানিটা আছে এই পানিটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে মাংসটা কষানো হয়ে যাবে। আর যদি হিট বেশি থাকে কষানোর বিপরীতে হবে কি, মাংসটা নিচে লেগে যাবে। তো খুব সুন্দর করে আমি কয়েক পর্যায়ে ধাপে ধাপে ঢেকে ঢেকে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। মোটামুটি আধা ঘন্টা কষাবো। আর এর মধ্যে কাঁঠালি বিচি দিয়েও কিন্তু আমি খানিকটা কষিয়ে নেব। কাঁঠালি বিচিগুলো যেহেতু সিদ্ধ করে রাখা, সেহেতু হবে কি এখন থেকে দিলে কাঁঠালি বিচিটা একদম গলে যাবে, আর গলে গেলে কিন্তু এর টেক্সচারটা একদম বাজে হয়ে যাবে, ঝোল যেটা আছে এটা একদম গ্রেভি হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি এখন দেইনি। তো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে প্রায়, নিচে একটু লেগে গিয়েছে, চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে।
এ পর্যায়ে আমি কাঁঠালের বিচি অ্যাড করে ফাইনালি হচ্ছে যে কষানোর যে শেষ ধাপটা সেটা সম্পূর্ণ করব। এভাবে খুব সুন্দর করে কাঁঠালের বিচিগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। আপনারা যদি চান তাহলে আমি কাঁঠালের বিচি কী করে পরিষ্কার করেছি তার একটি ভিডিও তৈরি করব। তো এবার আমি হচ্ছে দিচ্ছি ঢেকে। ঢেকে দেওয়ার পরে এখানে আমি রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনা তুলে দেখব যে কী অবস্থা হয়েছে। তো আমার কিন্তু কাঁঠালের বিচি আর হচ্ছে মাংসগুলো খুব ভালোভাবে কষে গেছে। আমি এগুলোকে নেড়ে চেড়ে তারপরে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে তরকারিটা তাড়াতাড়ি বলক উঠে যায়। আর কাঁচা পানি অ্যাড করলে কি হয়, পানিটা গরম হতেও মিনিমাম সময়ের প্রয়োজন হয়। সবসময় চেষ্টা করবেন তরকারির মধ্যে গরম পানিটা দেওয়ার জন্য, তাহলে যে সবজি বা যে তরকারিটা থাকে এটা কালারটাও ঠিক থাকে। তো এই যে বলক উঠে গিয়েছে, এবার আমি একটু দেখে নেড়েচেড়ে তারপর আবারও ঢেকে দিব এই কয়েকটা ধাপে, তারপর আমার রান্নাটা কমপ্লিট করে নেব। পানিটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এ পর্যায়ে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি চুলাটা চেঞ্জ করে নিয়েছি। তো আমি এখানে একদম বেশিও ঝোল রাখবো না, আবার একবারেও শুকিয়ে ফেলবো না, মিডিয়াম রাখবো, কারণ হচ্ছে কাঁঠালের বিচি কিন্তু ঝোল খেয়ে নেয়। তো যাই হোক, এই হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক দারুণ হয়েছে। আর খেতে যে কতটা টেস্টি হয়েছে সেটা আর কি বলবো, আপনারা নিজেরা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই সিজন যেহেতু কাঁঠালের সিজন, আর এই সময় কিন্তু অনেক সুন্দর করে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যায়।